Mayapur Nitai gour kitchen থেকে আপনাদের স্বাগতম। আর আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবার চলে এসেছি নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা মোচা নিয়েছি। এই মোচাটা মহাপ্রভুর খুব প্রিয়। এই মোচা, কলা, থোর খুব প্রিয়। এই জন্য কালকে আমি আমার গৌরনিতাইয়ের জন্য মোচা রান্না করব। এই জন্য এই মোচাটাকে এই যে প্রথমে ছাড়িয়ে নেব। এই দেখুন, আমি এটা খুলে নিচ্ছি। এই যে একটা মোটা এই শক্ত অংশটা ফেলে দেবো, আর একটা এই পাতলা এর মতো এটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে মোচাটাকে ভালোভাবে প্রথমে ছাড়িয়ে নেব। এরকমভাবে পুরোটা মোচাই আমি ছাড়িয়ে আমি বানিয়ে নিয়েছি। বানিয়ে একটু হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এই যে মোচাটা রেডি হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি ছোলার ডাল বাটা। এই যে ছোলার ডালটা ভালো করে বেটে নিয়েছি। আজকে আমি এই মোচা দিয়ে কুমড়া পাতা দিয়ে একটা সুন্দর বাহারি একটা সবজি বানিয়ে দেখাবো। তার জন্য আমার লাগছে যে কুমড়ো পাতা। এই যে কুমড়ো পাতা নিয়েছি। এবার আমি কুমড়ো পাতাগুলি ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে কুমড়ো পাতাগুলি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মোচাটাকে একটু বেটে নেব। এই যে দেখুন, মোচাটাকে আমি বেটে নিয়েছি। এখন আমি মোচাটাকে মোচার সাথে এখানে, এই যে দেখুন, আমি মোচা বাটা নিয়েছি অতটা। এখানে আমি এই যে ছোলার ডাল বাটাও এখানে দিয়ে দিচ্ছি হাফ। এখন এখানে আমি স্বাদ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু চিনি, এটাও আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা একটু গ্রাইন্ড করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। আর টেস্টের জন্য এখানে আমি একটু হিং গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মোচার এই পদটা খুবই ভালো লাগে। এরকম আমরা অনেকেই মোচার ঘন্ট, মোচার কোপ্তা খেয়ে থাকি। এটা একটু অন্যরকম স্বাদের হয়। এই দেখুন, মিক্স করা হয়ে গেছে। কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। আর এই কুমড়ো পাতার এই যে এই মোটা এটা ডাঁটাটা ফেলে দিচ্ছি। আর এখানে আমি এই যে মোচাটাও দিয়ে দিচ্ছি। এটা হাত দিয়ে দিলেই ভালো হয়, আমি হাত দিয়ে দিচ্ছি।
আর এটা মুড়িয়ে নিচ্ছি, এরকমভাবে মুড়িয়ে নিচ্ছি। আর এই সাইডের পাতাটা না এরকমভাবে দিয়ে দিলে ভালো হয়। এই যে এর সাথে এরকমভাবে দিয়ে দিচ্ছি আর এটা ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে এরকমভাবে মুড়িয়ে নেবেন। এই যে এরকমভাবে রোলের মতো বানিয়ে নিয়েছি। আমি আরেকটাও দিয়ে দিচ্ছি। আবারও সেম প্রসেসেই আমি এই পাতাটাকে মুড়িয়ে নিচ্ছি। এই যে এরকমভাবে মুড়িয়ে নিচ্ছি, যাতে করে না বেরিয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে এরকমভাবে মানে মুড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু ছোলার ডাল বাটা রেখে দিয়েছিলাম, এই যে এর মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি, একটু মাখিয়ে দিচ্ছি, কারণ যাতে করে পাতাটাও ছাড়বে না আর ছোলার ডালে এটা সুন্দর মানে সিদ্ধ হবে, লেগে যাবে। এই যে এই পিঠ ও পিঠ ভালো করে লাগিয়ে দিচ্ছি। দেখুন, আর এখানে আমি একটা মানে যেহেতু স্টিমার করব জিনিসটা, তার জন্য একটা মোমো মেকার বসিয়ে দিয়েছি, সেটা আপনারা কড়াইয়ের মধ্যেও দিতে পারেন। এখন আমি এই যে রোল বানিয়েছি, রোলগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু এটাকে বাপে সিদ্ধ করে নেব, তার জন্য রেখে দিচ্ছি। দেখুন, এই যে এটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে নামিয়ে দিয়েছি। এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন, আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, এরকম পিস পিস করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি এর তেলে ভেজে নেব। দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এটা আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখুন, আমি এগুলিকে এই যে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরকম করে করে দিলে কি হয়, অনেক বাচ্চারা মোচা দেখলেই খেতে চায় না। যখন আমরা এরকম সুন্দর করে এরকম একটু নতুনত্ব করে করে দিই, তখন বাচ্চারা খেয়ে ফেলবে। এরকম বুঝতেও পারবে না যে এর মধ্যে মোচা দেওয়া আছে নাকি। একটু আস্তে আস্তে হালকা হাতে ভাজতে হবে, নাহলে ভেঙে যাবে। দেখুন, এই যে ভাজাটা লালচে হয়ে গেছে। এক এক করে আমি নামিয়ে দিচ্ছি।
আরেক খোলা দিয়ে দিলাম, এগুলো আমি ভেজে নিচ্ছি। এই দেখুন, সবগুলো ভাজা হয়ে গেছে। আমি আরেক খোলাও দিয়ে দিয়েছি। এখন আমি এই সবজিটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে আমি এখানে এই যে আদা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, আর একটু হিং গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে একটু মশলাটা, আদাটা লঙ্কাটা ভেজে নিচ্ছি, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি ক্যাপসিকাম বানিয়ে নিয়েছি। দেখুন, ক্যাপসিকাম দিয়ে আজকে এই বাহারি সবজিটা বানাবো, তার জন্য ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা ভাজার জন্য আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি একটা সস বানিয়ে নিয়েছি, যেহেতু আমি বাইরের সস ব্যবহার করছি না। এই যে এখানে আমি টমেটো একদম গ্রাইন্ড করে এর মধ্যে লবণ, নুন, লঙ্কা সব কিছু দিয়ে একটু সস যেরকম হয় বানিয়ে নিয়েছি। এখন আমি এই সসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সসটা দিয়ে দিচ্ছি। অল্প একটু সাম্বার অ্যাড করছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটু সয়া সস দিচ্ছি, কারণ সয়া সসটা দিলে একটা সুন্দর একটা গন্ধ আসবে, তখন ভালো লাগবে। এরকম ভালোভাবে এবার কষিয়ে নিচ্ছি। এ দেখুন, আমার সসটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মোচার বাহারিগুলি দিয়ে দিচ্ছি। এখন একটু উল্টে পাল্টে হালকা হাতে একটু জাস্ট মিশিয়ে নিচ্ছি। দেখুন, এই যে হয়ে গেছে। আমি এরকম শুকনো রেখেছি, আপনারা চাইলে একটু জুস দিতে পারেন। এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি এটা উপরে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এই যে এত সুন্দর এই লোভনীয় এই সবজিটা এরকম করে আপনারা যদি ভগবানকে রান্না করে ভোগ লাগিয়ে প্রসাদ পান, বাচ্চারা তো খাবে, সবাই খুব সুন্দরভাবে খাবে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।